মনের মানুষের সনে। লাইটটা জ্বালাই এবার। ওখানে আমার মায়েরা রয়েছে, ভাবিরা হাততালি দিচ্ছে, আমি দেখতে পাচ্ছি সমস্যা নেই। তাহলে ভাবি খেলা হয়ে যাক, চল। জয় বাংলা।
তারপরে কাশীপুর, তারপরে কোচপুকুর, এই পরপর আমরা যাব। আমি অনুরোধ করবো, আমি সায়নীকে এইটুকু বলো। আচ্ছা, যারা বাইকে যাবেন তাদের অনুরোধ করবো বাইকে বাইকে উঠে যান, প্রত্যেকে বাইকে উঠে যান। এরপরে যাবো আমরা।
Hey guys, welcome back to my new another blog. তো কেমন আছেন আপনারা? আশা করি আপনারা অনেক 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 ভালো আছেন। Guys finally title trailer thumbnail থেকে আশা করি বুঝতেই পেরেছেন যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। গাইস আজকে তবুও একবার বলে দিই, আজকে যাচ্ছি সায়নী ঘোষ আসছে আমাদের ভাঙড়ে, ঘটপুকুর থেকে পলিড়হাট পর্যন্ত আজকে হবে রাস্তার যে লাইট লাইট উদ্বোধন হবে। তো আমরা ওখানেই যাব, গিয়ে এন্ড পর্যন্ত সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, কী কী হয় না হয়, সব কটা লাইট এক এক জায়গা থেকে উদ্বোধন হবে, সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, এন্ড পর্যন্ত দেখতে থাকুন। সো গাইস ফাইনালি আমরা বার হয়ে গেলাম। তো ভাঙড়ে আমাদের যেতে একটু লেট হয়ে গেল, সেখান থেকে ঘটপুকুরে ওখানে লাইট উদ্বোধন হয়ে গেছে। তো আমরা এখন যাচ্ছি ভাঙড়ে, কেননা সায়নী এবং সওকাতদা ওখানেই আছে, তো আমরা ওখানেই যাব। ওখানে গিয়ে কন্টিনিউ সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, তো ওখানে কী হয় এবং লাইট উদ্বোধন পুরো ঘটপুকুর থেকে আর পলিড়হাট পর্যন্ত হবে, সব কিছু আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব, এন্ড পর্যন্ত দেখতে থাকুন।
মনের মানুষের সনে। লাইটটা জ্বালাই এবার। ওখানে আমার মায়েরা রয়েছে, ভাবিরা হাততালি দিচ্ছে, আমি দেখতে পাচ্ছি সমস্যা নেই। তাহলে ভাবি খেলা হয়ে যাক, চল। জয় বাংলা, জয় বাংলা।
আচ্ছা, সকলকে একটা অনুরোধ করছি, আমাদের যারা মোটর সাইকেলে যাবেন, এরপরে আমরা যাবো শান্তিপুর, তারপরে কটিয়া, তারপরে সাতুলিয়া, তারপরে গাবতলা, তারপরে পোলেরহাট, তারপরে কাশীপুর, তারপরে কোচপুকুর, এই পরপর আমরা যাব। আমি অনুরোধ করবো, আমি সায়নীকে ফিরে কেটে আমাদের যারা আলিমুর আছে, হুজুর আছে, আচ্ছা এবারে সুইচটা কোথায়? সুইচটা কোথায়? সুইচ আসো, সাইড সাইড, এইটুকু বলো। আচ্ছা, যারা বাইকে যাবেন তাদের অনুরোধ করবো বাইকে বাইকে উঠে যান, প্রত্যেকে বাইকে উঠে যান। এরপরে যাবো আমরা শান্তিপুর।
চলো রাস্তাটা ক্লিয়ার করুন। এরাকে এসে আলিনি, তোমরা রাস্তাটা ক্লিয়ার করো, রাস্তাটা ক্লিয়ার করো, রাস্তাটা ক্লিয়ার করো। এই মাইক না, এক কোটি চল্লিশ, এটা ভাউর বিভাগ, এক কোটি চল্লিশ।
আচ্ছা, রাস্তাটা যারা সাইড করবেন একটু, আমরা আমাদের যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আপনারা বাইক নিয়ে এসেছেন, বাইকগুলো দাদার গাড়ির পিছনে পিছনে আমরা শানপুকুর আমরা শানপুকুর বাজার সাইড দেওয়ার জন্য আহ্বান করছি আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের। অ্যাম্বুলেন্স থেকে সাইড দেওয়ার জন্য আহ্বান করছি এবং যে সকল তৃণমূল কংগ্রেসের কর্মীরা আপনারা বাইক নিয়ে এসেছেন, সবার কাছে আহ্বান করছি দাদার গাড়ির পিছন পিছন আমাদের বাইকগুলো আমরা শানপুকুর যাবো, সেই শানপুকুর থেকেই আমরা কচুয়া বাজার, তারপরে বিভিন্ন জায়গায় দাদা বলে দেবে। যে সকল কর্মীরা আমরা বাইক নিয়ে এসেছেন, সেই বাইকগুলো দাদার পিছন পিছন চলুন এবং অ্যাম্বুলেন্সটাকে ছেড়ে দেওয়ার জন্য আহ্বান করবো। যে সকল তৃণমূল কংগ্রেসের কর্মীরা আপনারা বাইক নিয়ে এসেছেন, বাইকগুলো আমাদের এমএলএ সাহেবের গাড়ির পিছনে পিছনে যাবে, দাদা যেই না অঞ্চলে পরিক্রমা করবে সেই জায়গাগুলো আমাদের যেতে হবে। যে সকল তৃণমূল কংগ্রেসের কর্মীরা আপনারা বাইক নিয়ে এসেছেন, বাইকগুলো আপনারা নিয়ে আমাদের প্রিয় সাংসদ সায়নী ঘোষ এবং আমাদের প্রিয় অভিভাবক শওকত মোল্লা সাহেব যে গাড়ি আছে সেই গাড়ির পিছনে পিছনে আহ্বান আমাদের গোপালপুর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কর্মীরা আপনারা বাইক নিয়ে এসেছেন, বাইকগুলো বাইকগুলোর সঙ্গে সঙ্গে দাদার পিছনে যে গাড়ি আছে সেই গাড়ির পিছনে পিছনে চলুন। আমাদের পরিক্রমা হবে বিভিন্ন বাজার।
হ্যাঁ, আপনি যান। চোদা।
আর তৃণমূল কংগ্রেস সাংসদ সায়নী ঘোষ।
লাইট উদ্বোধন হয়ে গেছে। এই হিরো, আমি একটা কথা বলবো। কি? এই বাইকে একটা ভিডিও কর, ওখানে গিয়ে বসে একটা ভিডিও করবি, হয়ে যাবে। বাড়ি চল। কি আকাশের বাপ না? আকাশের বাপ থাকছে। এই না, আকাশের বাপ না। এই এই আকাশের বাপ না তো? এই না, আকাশের বাপ না। একজন একজন লিখতে হতো। আমি ইংরেজি লিখতে পারি। আমি তো পারি। হরে দিদি মুখি বলো। গোবিন্দপুর, বি গোবিন্দপুর। হ্যাঁ হ্যাঁ, এই বলো।